বাঁকুড়া শুশুনিয়ার পাথর শিল্পী প্রবীর কর্মকার প্রায় এক মাস ধরে বানিয়েছেন একটি অতি ক্ষুদ্র পাথরের মূর্তি। এই মূর্তিটির জন্য পেয়েছেন রাজ্য সরকারের বিশেষ পুরস্কার। একটি 10 টাকার কয়েন, 3 সেন্টিমিটার ব্যাস। এই কয়েনের আকারের পাথরের একটি মা দুর্গা বানিয়ে হস্তশিল্পে রাজ্য সরকারের দেওয়া দ্বিতীয় পুরস্কার পেয়েছেন প্রবীর কর্মকার। শিল্পী প্রবীর কর্মকার জানিয়েছেন, এত সূক্ষ্ম কাজ করতে যথেষ্ট কষ্ট হয়েছে তার। কোনো দিন 1 ঘন্টা, আবার কোনো দিন 5 ঘন্টা, কখনো লেন্সের সাহায্য নিয়ে, আবার কখনো রোদে বসে খালি চোখে। এভাবেই একটু একটু করে ধৈর্য ধরে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করছেন তিনি। শিল্পী আরও জানিয়েছেন, মা ক্ষুদ্র পাথরের মূর্তি তৈরি করতে যথেষ্ট বেগ পেতে হয়েছে তাকে। এসেছে বিরক্তি, মনে হয়েছে মাঝপথে ছেড়ে দিতে, কিন্তু প্রতিদিন নতুন কিছু শিখে এগিয়ে গেছেন তিনি। ধৈর্য এবং নিষ্ঠা দিয়ে তৈরি করেছেন এই শিল্পটি। হস্তশিল্পে এই কয়েনের আকারের মূর্তি এনেছে পুরস্কার। আবারও হস্তশিল্পে পশ্চিমবঙ্গে উজ্জ্বল হয়েছে বাঁকুড়ার নাম।
সাফল্য অর্জন করেছে এই কর্মকার। সাফল্য অর্জন করেছে এই কর্মকার।
এটা এত সূক্ষ্ম কাজ কিভাবে করলেন আপনি?
এটা সরু সরু মানে ছিঁড়ি থাকে, সেগুলো দিয়ে আস্তে আস্তে খোদাই করে করে করা হয়। যেটা খুব সূক্ষ্ম জায়গায় চোখ ফোক সে লেন্সের দিয়ে পরে ব্যবহার করে পরেও চোখ ফোকগুলো করা হয়।
লেন্স ব্যবহার করেন?
হুম। কোনো টাইমে দেখার ক্লিয়ারগুলি দেখার জন্য একবার করে লেন্সটা দেখা হয় লেন্স দিয়ে।
এই যে 10 টাকার একটা কয়েন, সেই কয়েনের একটা সাইজ, এত সূক্ষ্ম কাজ অসুবিধা হয় না কাজ করতে?
হুম। না, অসুবিধা হয় মোটামুটি, যখনই ধৈর্য হারা হয় একটু রেস্ট নিই, এদিক ওদিক ঘোরাঘুরি হয়, তারপরে আবার বসা হয়।
কতদিন সময় লেগেছে কাজটা করতে?
তো মোটামুটি ওই এক মাসের কাছাকাছি।
প্রতিদিন কতক্ষণ ধরে কাজ করছেন এটার উপর?
যেদিনই যেমন মোটামুটি যেদিনে বেশি ধৈর্য থাকে কোনোদিন হয়তো 3 ঘন্টা, 4 ঘন্টা, কোনোদিন 2 ঘন্টা, কোনোদিন 5 ঘন্টা, এইভাবে আর কি।
এটি কি কোনো পুরস্কার পেয়েছে?
হ্যাঁ, এটা এইবারে 2025-এ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দ্বিতীয় পুরস্কার কারুশিল্প বিভাগে।
কতটা খুশি আপনি এই ধরনের একটা পুরস্কার পাওয়ার পর?
পুরস্কার পেলে তো খুশি হবেই। চেষ্টা করবো আগামী দিনে রাষ্ট্রপতি পাওয়ার জন্য। অনেকেই দেখেন, অনেকের আবার ক্ষুদ্র মানে ছোট ছোট জিনিসের উপর একটু ইন্টারেস্ট থাকে, দেখে। আবার পারিশ্রমিক উপযুক্ত পেলে আমরা সেগুলো বিক্রিও করি।
এটি কোনো বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে আপনার?
বিক্রি করার চিন্তা ভাবনা তো আছেই, আমাদের এগুলোর উপর কর্ম করেই কাজ সংসার চলে। সুতরাং উপযুক্ত পারিশ্রমিক পাইলে সেইখানে আমরা বিক্রি করে দিচ্ছি।
এটা কোথাকার পাথরে তৈরি করা হয়েছে?
এটা উড়িষ্যা পাথরের।